বিজেপির ঝান্ডা নেওয়ার অপরাধে বাসস্ট্যান্ডে টোটো লাগাতে বাধা, তুমুল উত্তেজনা, রাস্তা অবরোধ করে বিক্ষোভ। বিজেপির ঝান্ডা নেওয়ার অপরাধে বাসস্ট্যান্ডে টোটো লাগাতে দেওয়া হচ্ছে না, এই অভিযোগে তুমুল উত্তেজনা ছড়ালো ধূপগুড়ির ডাউকিমারি রোড এলাকায়। বিজেপি সমর্থিত টোটো চালকদের অভিযোগের তীর শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে। ঘটনার প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন বিজেপি সমর্থিত টোটো চালক ও বিজেপি নেতৃত্বরা। অভিযোগ, তিন দিন আগে প্রায় আড়াইশো টোটো চালক তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেন। এরপর থেকেই তারা তৃণমূল নেতাদের চক্ষুশূল হয়ে ওঠেন। বিজেপি সমর্থিত টোটো চালকদের দাবি, বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে এই ডাউকিমারি বাসস্ট্যান্ডে তাদের টোটো লাগাতে দেওয়া হচ্ছে না, এমনকি যাত্রী তুলতেও বাধা দেওয়া হচ্ছে, যার ফলে চরম সমস্যায় পড়েছেন তারা। রবিবার সকালে যারা বিজেপিতে যোগ দিয়েছেন সেই টোটো চালকরা বাসস্ট্যান্ডে টোটো লাগাতে গেলে তাদের বাধা দেওয়া হয় এবং সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এর প্রতিবাদে ধূপগুড়ি থেকে নাথুয়াগামী রাজ্য সড়কের উপর শুয়ে পড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি সমর্থিত টোটো চালকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের আধিকারিকরা। পরে ঘটনাস্থলে ছুটে যান বিজেপির জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক এবং মণ্ডল সভাপতি পাপাই বসাক। তাদের উপস্থিতির পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনাস্থলে তৃণমূল ও বিজেপি সমর্থকদের মধ্যে তীব্র বচসা শুরু হয়। বর্তমানে ধূপগুড়ির ট্রাফিক চৌপতি এলাকায় চরম উত্তেজনা রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ মোতায়েন করা হয়েছে।
এখানে গাড়ি লাগানো যাবে না, তাদেরকে আইন কোনো নাম্বারও দেয় নাই, ঢুকতেও দেয় নাই, ঠিক আছে? সেই ব্যক্তি এখন এই জায়গা থেকে সরে গিয়ে অন্য জায়গায় দল করছে। কথা শুনুন আগে, উনি অন্য দল করছে, তা আমরা কেন এখন নাই অনুমতি?
আমাদের ইউনিয়নের ব্যাপার এখানে, আমাদের আমাদের ইউনিয়নের ব্যাপার তো দাঁড়ান, আগে কথা শুনে। আমাদের এখানকার ইউনিয়নের ব্যাপার, কোন গাড়ি বন্ধ হবে কোন গাড়ি চালু থাকবে এটা ও জানে ভালো করে। আমরা যারা আছি ইউনিয়নে তারা ঠিক করি। এইবার এইখানে ও বিজেপি করতেছে, একদিন করতেছে, ওর জন্য ওর গাড়ি বন্ধ, এটার জন্য না, অনেক কারণ আছে তো, ওর অনেক কারণ আছে, ওইটা টোটাল ওর অনেক রকম ব্যাপার আছে, ওর টোটাল টোটাল ব্যাপার আছে, অনেক রকম ব্যাপার আছে।
না না, তাহলে ওর গাড়ি বন্ধ কিসের জন্য? ওর গাড়ি বন্ধ কিসের জন্য? তাহলে ওর গাড়ি ওর গাড়ি লাগাইতে দিচ্ছ না কিসের জন্য সেটা বলো। না না, কিসের জন্য লাগাইতে এদের গাড়ি?
এটা আমাদের পার্সোনাল ইউনিয়নের ব্যাপার, টোটো ইউনিয়নের ব্যাপার তো এখানে, এখানে আমাদের টোটো ইউনিয়নের ব্যাপার আছে,
দাঁড়ান, কথাটা শোনেন, দাঁড়ান, কথা শোনেন, কথা পরে বলেন, দাঁড়ান দাঁড়ান,
টোটো ইউনিয়নের ব্যাপার আছে এখানে আমাদের।
এটা তো ওনারই রুল,
বলেন, আগে কথা শোনেন, আগে
যারা বিজেপি করবে
ইউনিয়নের ব্যাপার এখানে,
কথা শোনেন।
তারা এখানে গাড়ি লাগাইতে পারবে না।
না,
না তো এটা ইউনিয়নটা তো হলো ইউনিয়নটা তো আইএনটিসি ইউনিয়ন, আইএনটিসি ইউনিয়ন তোমাদের ইউনিয়ন তোমরা তৈরি করো।
ইউনিয়নের ব্যাপার তো ঠিক আছে, এটা আমরা বসে নিয়ে
না না, ভারতবর্ষে তাহলে মোদি আছে, মোদি আছে জন্য মমতা থাকবে না এমন কোনো হয় না।
আইএনটিসি ইউনিয়ন
এই দাঁড়া সঞ্জু, দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া সঞ্জু দাঁড়া।
মোদি আছে জন্য মমতা থাকবে না এমন কোনো কথা হয় না।
গাড়ি সবাই লাগাবে এখানে, গাড়ি ওরাও লাগাবে। ওদের যদি আপনারা রোটেশন না দেন, ওরা যেরকম কাস্টমার পাবে নিয়ে চলে যাবে। সোজা কথা, ওরা কোনো রোটেশনের কিন্তু কোনো ব্যাপার থাকবে না।
সেই জায়গা আমরা স্ট্যান্ডে আমরা স্ট্যান্ডে লাগাতে দেবো।
কেন লাগাইতে দেবেন না মানে?
আমাদের
কিসের জন্য? কিসের জন্য?
এটা কি
কিসের জন্য দিবেন না? কিসের জন্য দিবেন না? এই না না, কিসের জন্য আপনি এখানে লাগাইতে দিবেন না?
আপনাকে বললাম তো, আবার কেন বলে?
কিসের জন্য?
ওই একই কথা তো, আবার বললেন
এই এই জায়গাটা কার? দিবেন না লাগাইতে? কার জায়গা এটা লাগাইতে দিবেন
এ জায়গাটা কিনে রাখছে নাকি?
জায়গাটা আমরা তৈরি করছি, আমরা তৈরি করছি,
না? সব গাড়ি লাগা যা, গাড়ি নিয়ে, তুই গাড়ি নিয়ে যা,
গাড়ি লাগাবো, গাড়ি লাগাবো, গাড়ি একসঙ্গে লাগাবো, এই গাড়ি লাগাবো, নিয়ে আসবো।
কোনো কথা হবে না। গাড়ি, তুই গাড়ি টানি হয় না।
আমরা সরাই দেখাবো।
ওটা তো অন্য কেউ হয় নাই, কোনো আইন চলবে না, গাড়ি গাড়ি আইন চলবে না,
গাড়ি এই সঞ্জু, গাড়ি কই তোর?
আইন চলবে না,
গাড়ি কই? কোনো আইন না।
আইন করবে এখন না।
দেখেন, একটা কথা বলি,
একটা কথা বলি,
একটা কথা বলি, শোনেন কথাটা, আগে কথা শুনেন, তারপরে আমার কোনো আপনার কথা শোনার দরকার নাই।
আপনি দাঁড়ান, আমি আমি বলি, আপনি আপনি কি কোনো সংগঠন থেকে আছেন? আমরা আমরা আপনি বলেন আগে, আপনি কোনো সংগঠন থেকে আছেন? হ্যাঁ, আপনি আমার কথা শুনে, আপনি কি কোনো সংগঠন থেকে আছেন?
আমার কথা শুনবেন আপনি? আমি সংগঠনের, আমি বিজেপি সংগঠনের, এরা আমাদের কর্মী।
আপনার সংগঠনে যদি আমি কি যাই, আমি হ্যাঁ হ্যাঁ তা আমরা তো আইন সংগঠনে, আপনি আমাদের সংগঠনে আসবেন কেন?
আপনি আপনি আপনার সংগঠনে যায় বলেন, আপনি আপনার আপনি গাড়ি লাগাতে এটা কথা হলো?
আপনি আমাদের সংগঠনে আপনি সামলান না, আপনি আমাদের সংগঠন আপনি সামলান, আপনার সংগঠন আপনি সামলান।
তুই গাড়ি লাগা না।
হ্যাঁ, ওর সংগঠন তৈরি করো, তোমরা ইউনিয়ন তৈরি করো, আমাদের ইউনিয়ন তোমরা হবে নাকি? তোমরা ইউনিয়ন তৈরি করো।
কই কিসে তোমার দেশে মোদি আছে, মমতা হটাও, কি মমতা হটাও তাহলে।
হ্যাঁ, আমাদের কি হবে বলো?
অধিকার সবার সমান, আপনি বললেন
খবর
তুই গাড়ি নিয়ে না, গাড়ি লাগাবো, সব গাড়ি লাগাবে,
লাগানো লাগাতার খবর চলছে,
সবাই গাড়ি নিয়ে যা, সব গাড়ি
টুকটুকিদের নিয়ে টুকটুকিদের নিয়ে রাজনীতি চলছে, সেই
গাড়ি লাগাই। এখানে যদি গাড়ি লাগে সব গাড়ি লাগবে, যদি না লাগে একটা গাড়ি আমরাও লাগাইতে দেবো না কিন্তু বললাম।
ধূপগুড়ির খাস খবরে টুকটুকি নিয়ে রাজনীতি চলছে। শাসক দল।